এটি হলো বাবার প্রধান মন্দির। এখন ঘড়িতে বাজে বেলা 11:30। বাবার আরতি সম্পন্ন হচ্ছে। বাবার দর্শন ও পূজার সময় হলো প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা। এটি হলো দুধ পুকুর। এই পুকুর থেকে জল নিয়ে বাবাকে স্নান করানো হয়। এই যে অফিস ঘরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকেই মাত্র 60 টাকার বিনিময়ে বাবার মহাপ্রসাদ সংগ্রহ করা যায়। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পবিত্র জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়া ধামে। 1730 সালে বাবা লোকনাথ ব্রহ্মচারী এই কচুয়া ধামে জন্মগ্রহণ করেন। মন্দিরের প্রবেশ দ্বার দিয়ে ঢুকতেই চোখে পড়বে বাঁদিকে একটি বড় পুকুর। মন্দির চত্বরে রয়েছে বেশ কয়েকটি পূজার সামগ্রীর দোকান। সেখান থেকে পূজার সামগ্রী নিয়ে আপনারা প্রবেশ করতে পারেন বাবার মন্দিরে। এখানে দুধ ও জল দিয়ে বাবাকে স্নান করানো হয় এবং ফুলের মালাও অর্পণ করা হয়। বাবা স্নান করানোর ঘরের পাশেই রয়েছে ধূপ ও মোমবাতি দেওয়ার এই বিশেষ ঘর। এটি হলো বাবার প্রধান মন্দির। এখন ঘড়িতে বাজে বেলা 11:30। বাবার আরতি সম্পন্ন হচ্ছে।
বাবার দর্শন ও পূজার সময় হলো প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত 8টা। এটি হলো দুধ পুকুর। এই পুকুর থেকে জল নিয়ে বাবাকে স্নান করানো হয়। এই মন্দির চত্বরে মূল মন্দির ছাড়াও রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট মন্দির। এই ছোট ছোট মন্দিরগুলিতে বাবাকে স্নান করানো ও ধূপবাতি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
এটি হলো লোকনাথ বাবার প্রাচীন মন্দির। প্রাচীন মন্দিরের পাশেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। মন্দির প্রাঙ্গণের চারপাশের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই মন্দিরে আসার জন্য আপনাদের শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে উঠে কাকড়া মির্জানগর স্টেশনে নামতে হবে। তারপর মাত্র 10 মিনিট টোটোয় চেপে চলে আসতে পারবেন লোকনাথ বাবার জন্মভূমি এই কচুয়া মন্দিরে। তাছাড়া আপনারা যদি বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে বসিরহাটের বাস ধরে স্বরূপনগর বাস স্টপেজে নেমে তারপর সেখান থেকে অটোয় চেপে চলে আসতে পারবেন লোকনাথ বাবার মন্দিরে।
এই যে অফিস ঘরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকেই মাত্র 60 টাকার বিনিময়ে বাবার মহাপ্রসাদ সংগ্রহ করা যায়। তাই আমিও দুটো কুপন কেটে নিয়েছি, একটি বসে খাওয়ার জন্য আর একটি বাড়িতে সকলের জন্য পার্সেল হিসেবে নিয়ে যাওয়ার জন্য। আর এখানেই লাইন দিয়ে ভিতরে হল ঘরের মধ্যে মহাপ্রসাদ বসে খাওয়ানো হয়। প্রথমে খিচুড়ি, তারপর ফ্রায়েড রাইস, পটলের তরকারি এবং শেষে পায়েস দেওয়া হয়েছে। তবে এটা সিজন অনুযায়ী পরিবর্তিত হয়ে থাকে। মন্দির প্রাঙ্গণে প্রচুর দোকান দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে রয়েছে লোকনাথ বাবার ছবি, মূর্তি, ছোটদের খেলার সামগ্রী ও ঘর সাজানোর নানান জিনিস।
বন্ধুরা, তাহলে এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।